ACS Future School-এর একাডেমিক প্রোগ্রামে আমাদের স্টুডেন্টরা কিন্তু তাদের সিলেবাস শেষ করছে একদম রকেটের গতিতে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসে আমাদের শিক্ষার্থীরা যে সমস্ত চ্যাপ্টার শেষ করেছে।
দশম শ্রেণীতে কোয়ার্টার ওয়ানে বাংলা প্রথম পত্রে পড়ানো হয়েছে প্রত্যুপকার, জীবন বিনিময়, কপোতাক্ষ নদ, শুভা, বই পড়া, সেই দিন এই মাঠ এবং আম আটির ভেঁপু। বাংলা দ্বিতীয় পত্রে পড়ানো হয়েছে পরিচ্ছেদ পাঁচ থেকে পরিচ্ছেদ নয় পর্যন্ত। ইংরেজি প্রথম পত্রে পড়ানো হয়েছে sense of self, climate change R pass Times. ইংরেজি দ্বিতীয় পত্রে আমাদের পড়ানো হয়েছে adjective, right form of verb R changing sentence. সাধারণ গণিতে আমাদের পড়ানো হয়েছে অধ্যায় দুই, অধ্যায় নয়। উচ্চতর গণিতে আমরা পড়েছি অধ্যায় দুই এবং অধ্যায় আট। ফিজিক্সে আমরা পড়েছি অধ্যায় দুই এবং অধ্যায় তিন। কেমিস্ট্রিতে আমরা পড়েছি অধ্যায় তিন এবং অধ্যায় চার। জীববিজ্ঞানে আমাদের পড়ানো হয়েছে অধ্যায় এক, অধ্যায় দুই আর অধ্যায় তিন। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমরা পড়েছি অধ্যায় দুই এবং অধ্যায় ছয় এবং সর্বশেষ তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে তোমাদেরকে পড়ানো হয়েছে অধ্যায় দুই এবং অধ্যায় চার।
এবার পরবর্তী কিউ টুতে কিন্তু আরো গোছানো প্রস্তুতি নিয়ে পড়তে হবে, অর্থাৎ আগামী এপ্রিল, মে, জুন মাসে বাকি সিলেবাস কমপ্লিট করে নিজেকে এগিয়ে রাখতে আমরা
মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর ফারুক, শিক্ষা ও মনুষ্যত্ব, বৃষ্টি, নিম গাছ আর আমি কোনো আগন্তুক নই। বাংলা দ্বিতীয় পত্রে আমরা পড়ব পরিচ্ছেদ দশ থেকে পরিচ্ছেদ বারো, পরিচ্ছেদ সতেরো থেকে পরিচ্ছেদ পঁচিশ আর পরিচ্ছেদ নাম্বার একত্রিশ। ইংরেজি প্রথম পত্রে থাকতেছে pastimes, our neighbours, summary writing and information transfer, answering question from poems, answering question from stories, dreams, rearrange এবং সবার শেষে তোমাদের জন্য থাকতেছে রিডিং ফ্রম ইংলিশ লিটারেচার। আর ইংরেজি দ্বিতীয় পত্রে থাকতেছে connectors, prepositions, suffix prefix, writing formal letters and emails, short paragraph R composition. সাধারণ গণিতে থাকতেছে অধ্যায় তিন, অধ্যায় সাত, অধ্যায় নয় এবং অধ্যায় ষোলো এবং সতেরো। উচ্চতর গণিতে তোমরা পাচ্ছ অধ্যায় দুই, অধ্যায় দশ, অধ্যায় এগারো এবং সর্বশেষ অধ্যায় চোদ্দ। পদার্থবিজ্ঞানে আমরা পড়ব অধ্যায় দুই, অধ্যায় তিন, অধ্যায় চার। এরপরে রসায়নে আমরা পড়ব অধ্যায় পাঁচ, অধ্যায় ছয়, অধ্যায় সাত এবং অধ্যায় এগারো। জীববিজ্ঞান অংশে আমরা পড়ব অধ্যায় তিন, অধ্যায় চার এবং অধ্যায় এগারো ও বারো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে আমরা পড়ব অধ্যায় চার এবং অধ্যায় পাঁচ এবং সর্বশেষ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে আমরা পড়ব অধ্যায় তিন এবং অধ্যায় ছয়।
এখনো তোমাদের অনেকের কনফিউশন থাকতে পারে ক্লাস কেমন হচ্ছে না হচ্ছে তা নিয়ে। আর এই সমস্যার সমাধানের জন্য আমাদের প্রতি শুক্রবার ঠিক বিকাল তিনটায় তোমাদের জন্য থাকছে ফ্রি লাইভ ক্লাস। আর এই ফ্রি লাইভ ক্লাসগুলো করতে এখনই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলো।